অনেকের রেকমেন্ড ছিল একদম প্রাইম লোকেশনের মধ্যে। এটা দেখতে পাচ্ছেন 6 ফুটের রাস্তা। প্রাইম লোকেশনের মধ্যে আজকে একটা বাড়ি নিয়ে এসেছি, 2.5 কাঠা বাস্তু জমি সহ, ফোর হুইলার ঢুকবে না, একদম ঝাঁ চকচকে ফুল কমপ্লিট বাড়ি। বাড়িতে কিছু কাজ আছে, ওনাদের খুব আর্জেন্ট, তাই বাড়িটা সেল করে দেবে। তো যারা চাইছেন বাড়িটা, এটা এন্ট্রি ঢুকে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একদম নতুন বাড়ি। 6 মাস বাড়িটার বয়স, একদম নতুন বাড়ি। বাড়িতে এখনও কিছু কাজ বাকি আছে। যারা চাইছেন একদম একটু লোনেবল প্রপার্টি নিতে চাইছেন, বাস্তু প্ল্যান পাস সব কিছু করা আছে। তো এটা ফার্স্ট বেডরুম দেখতে পাচ্ছেন, আর এর পাশে যে বেডরুমটা দেখতে পাচ্ছেন এটা সেকেন্ড বেডরুম, ফুল কমপ্লিট একটা বেডরুম দেখতে পাচ্ছেন। তো বাড়িটার লোকেশন আছে NH 12, মানে কৃষ্ণনগর হাই রোডের একদমই কাছে, মানে কৃষ্ণনগর হাই রোড থেকে একদম 5 মিনিট হাঁটা পথে, সন্তোষপুর থেকে 5 মিনিট হাঁটা পথে। এইটুকু জায়গা যেটা দেখতে পাচ্ছেন এইটুকু আপনাদের মডিফাই করে নিতে হবে। এটা বাড়িটার রুফটপে যাওয়ার রাস্তা, একদম ফুল কমপ্লিট একটা বাড়ি, খুব সুন্দর। আপনার বাড়িটা থেকে মাত্র 3টে প্লট পরেই একদম মেইন রোড দেখতে পারলেন আগেই। তো বাড়িটার দাম রাখা হয়েছে মাত্র 25 লক্ষ টাকা, লোনেবল প্রপার্টি।